খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয় নিয়ে কথা বলবো টিনেজ অটিস্টিক মেয়ে চাইল্ডদের নিয়ে, সেটা হলো পিরিয়ড। সো আমি কি বেশ কিছু মেসেজ পেয়েছি যে পিরিয়ড আমি কিভাবে বাচ্চাকে শেখাবো যে কিভাবে পিরিয়ড জিনিসটা ম্যানেজ করতে হয়। তো ফার্স্ট অফ অল হলো যে আপনার বাচ্চার পটি ট্রেন আছে কিনা। যদি পটি ট্রেন না থাকে তাহলে তো it's a miserable thing actually. Potty, pee, period সব মিলিয়ে খুবই কঠিন অবস্থা। সো আমি ওই দিকে যাব না। সো প্রত্যেকটা মাকে বলবো যাদের মেয়ে বাচ্চা আছে, অ্যাটলিস্ট পিরিয়ডের আগে আপনারা তাদেরকে পটি ট্রেন করানোর চেষ্টা করবেন। সো আজকের ভিডিওটা পটি ট্রেন নিয়ে না, সো পিরিয়ড নিয়ে। সো সেহেতু ওটা নিয়ে আগে কথা বলি। সো একটু পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করি, তাহলে হয়তো রিলেট করতে পারেন। আপনারা জানেন যে আমার একটা অটিস্টিক বাচ্চা আছে নোরা, খুবই মিনিমাল ভার্বাল ছিল, এখন একটু একটু কথা বলছে। সো ওর জার্নিটা শেয়ার করলে হয়তো বুঝতে পারবেন। So Nora is having therapy since twenty nineteen. Okay, so যেহেতু ওর থেরাপি আছে, ওর প্রত্যেকটা বিষয় কনসালটেন্টরা ডিসাইড করে যে কিভাবে আগাবে। সো এখন নোরার প্রায় twelve years old, she is having her period now. But আমরা ওকে প্রস্তুত করেছি পিরিয়ডের জন্য ওর যখন ন বছর বয়স। সো ভাবতে পারেন ওরে আল্লাহ, ন বছর বয়স is too early. আপনার কাছে টু আর্লি মনে হলেও একটা জিনিস বুঝতে হবে যে অটিস্টিক বাচ্চারা যে কোনো স্কিল শিখতে সময় নেয় অনেক বেশি। আমি যদি অনেক আর্লি শুরু না করি তাহলে হয়তোবা এটা শিখতে তার কতক্ষণ সময় লাগবে আমি জানি না। কি হয়, অনেক স্কিল ওরা অনেক দ্রুত শিখে যায়, বাট কিছু কিছু স্কিল ওরা শিখতে অনেক সময় নেয়। So I don't know how much is gonna take. So আমরা ও যখন নয় নয় বছর বয়স, I think দু হাজার বাইশ সালে ওর ঠিক করি যে ওকে আমরা শেখাবো কিভাবে পিরিয়ডের সময় নিজেকে ডিল করতে হয়। সো ফার্স্ট অ্যাটেম্প ছিল যে আমরা ছোট্ট একটা প্যাড, যেটা পিছনে প্লাস্টিকটা স্টিকারটা খুলতে হয়, ওটা ওকে টেবিলে বসে, যখন সে টেবিলে বসে যেসব কাজ করে, যেটা ডিটিটি অন্যান্য কাজ করে, সেখানে আমরা টেবিলে বসে ওকে স্টিকারটা খোলা শিখিয়েছি। প্রথম দিন আমরা একটা প্যাড এনে, ছোট একটা প্যাড এনে স্টিকারটা খোলা শিখিয়েছি। তো ও খুললো স্টিকারটা। অনেক বাচ্চা ফাইন মোটর স্কিলেও প্রবলেম থাকে, স্টিকার খুলতে পারে না। সো স্টিকারটা খুলে শিখিয়েছি। যখন এটা নেওয়ার জন্য বেশি কোনো বিষয় ছিল না, তার ফাইন মোটরে কোনো প্রবলেম ছিল না ততদিনে। সো স্টিকারটা খুলেছে। স্টিকারটা খোলার পরে আমরা একটা নিকার আন্ডারওয়্যার টেবিলে রেখে ওটা আমরা নোরাকে লাগানো শিখিয়েছি ওখানে, ওই ওই নির্দিষ্ট এরিয়াতে ছোট্ট একটা প্যাড, বড় না কিন্তু। সো ওটা আমরা ওকে ওই জায়গায় লাগানো শিখেছি। তারপর আমরা টেস্ট করেছি যে আরেকদিন বলেছি যে এই প্যাডটা এখানে লাগাও, তো সে লাগিয়েছে, that means ও ওটা লার্ন করেছে। সেকেন্ড যেটা করেছি, আমরা ওকে চেয়ারে বসিয়ে দু পায়ের মাঝখানে আন্ডারওয়্যারটা দিয়ে তারপর বলেছি যে এই প্যাডটা লাগাও। সো এখন আমরা তাকে ফিজিক্যালি গাইড করেছি যে কমোডে বসে কিভাবে প্যাড লাগাতে হবে বা বাথরুমে বসে কিভাবে প্যাড লাগাতে হবে। সো দু পায়ের মাঝখানে ও জানতো নিকার কিভাবে পরে, আন্ডারওয়্যার কিভাবে পরে, দু পায়ের মাঝখানে যেহেতু একটু ফাঁকা থাকে সে জায়গায় বসে সে তার স্মল প্যাডটা, আবারও বলছি স্মল, শুধু এক সাইডে স্টিকার প্যাডটা সে সেখানে লাগিয়েছে। সো যখন সে এই জিনিসটা অনেক কমফোর্টেবল হয়ে গেল, শিখে গেল, তারপর আমরা একটা উইংস সহ প্যাড নিয়েছি, which is small. তারপর আমরা দুই সাইডের উইংস খুলে প্যাডটা লাগিয়ে আনার পরে দুই সাইডে উইংস খুলে লাগানো শিখিয়েছি। দেখেন এখানে কিন্তু আপনার আমার জন্য এগুলো কোনো কাজ না, কিন্তু একটা অটিস্টিক বাচ্চার জন্য কিন্তু অনেক বেশি ম্যানেজেবল কাজ। প্রথমে কিন্তু আপনার ওই উইংসটা খুলে লাগানোর পরে দুই সাইডে উইংস খুলে লাগালে জিনিসটা অনেক বেশি পারফেক্ট হয়, সেটিংটা ভালো হয়। ওকে, সেটিং ভালো হলে বাচ্চা আনকমফোর্টেবল কম ফিল করে। সো আবারও বলছি, আমরা অনেক স্টেপ বাই স্টেপ নোরার সাথে কাজ করি, ছোট ছোট স্টেপে ভেঙে ভেঙে কাজ করি। আমরা নোরাকে অনেক বেশি পুশ করি না, আর প্রত্যেকটা স্টেপ সে এইটি পার্সেন্ট মাস্টার করার পরে, অ্যাচিভ করার পরে আমরা নেক্সট স্টেপে যাই। সো ছোট একটা প্যাড ও আন্ডারওয়্যারে দিয়ে তারপর উইংস খুলে যখন লাগানো শিখলো, এবার আমরা একটু বড় প্যাড এনে তাকে শিখিয়েছি, ঠিক আছে? Now it's manage করা আর একটু কঠিন, আর একটু পা ফাঁক করতে হচ্ছে, এটা একটু বড়। তারপর ধীরে ধীরে মাসাল্লাহ আমার মেয়ে শিখে গেছে, ঠিক আছে? এইগুলো শিখতে শিখতে তার প্রায় তিন চার মাস লেগে গেছে অনেস্টলি। তো যাই হোক, এর পরের স্টেপ হলো প্যাড জিনিসটা টলারেট করা। অটিস্টিক বাচ্চাদের অনেক সেন্সরি ইস্যু থাকে, সো একটা জিনিস টলারেট করা চট করে তাদের জন্য খুবই কঠিন। অনেক স্টোরি আমি শুনেছি যে বাচ্চা পিরিয়ডের প্যান্ট পরতে চায় না, প্যাড পরতে চায় না। কেন চাইবে? আপনি সাডেনলি একটা জিনিস তাকে ইন্ট্রোডিউস করলেন, আপনি জানেন আপনার বাচ্চা অটিস্টিক, তাদের সেন্সরি ইস্যু থাকে, আপনি সাডেনলি একটা জিনিস তাদেরকে ইন্ট্রোডিউস করতে পারেন না। আপনাকে আগে প্ল্যান রাখতে হবে। অটিস্টিক বাচ্চাদের প্যারেন্টদের অনেক বেশি স্মার্ট হতে হয়, অনেক বেশি প্ল্যান লাইফ, রুটিন লাইফ রাখতে হয়। সো আমরা ওকে তারপর পিরিয়ডের প্যান্টটা পরান, প্যাড সহ পিরিয়ডের প্যাড সহ আন্ডারওয়্যারটা পরা অভ্যাস করেছি। সো ফার্স্ট হলো তাকে ফাইভ মিনিটস পরে থাকতে হবে। তো ও প্যাডটা পরেছে, নিকারটা পরেছে, আমরা টাইমার দিয়েছি পাঁচ মিনিটস। ও যখন পাঁচ মিনিট পরেছে আমরা বলছি good job, well done, you wear it for five minutes, well done. So ও কি হচ্ছে, এটা অ্যাবজর্ভ করা শিখছে, ওর মধ্যে যে টলারেট করা শিখছে। সো এইভাবে ফাইভ মিনিটস পরার পরে আমরা বলেছি ওকে খুলো, এভাবে খুলো, খুলে এটা বিনে ফেলে দাও, আমরা এভাবে শিখেছি। তারপর তাকে আমরা টেন মিনিটস পড়া শিখিয়েছি। তারপর যখন টিচার আসতো বা পার্সোনালি আমি তাকে এটা আমরা এক ঘন্টা করে পড়া শিখিয়েছি যে তোমাকে এই প্যাডটা ওয়ান আওয়ার পরে টলারেট করতে হবে। সো প্রথমে আমরা পরে ওকে কি করতাম, আইপ্যাডে গেম খেলতে দিয়ে দিতাম। সো ওর ব্রেইন অন্যদিকে ব্যস্ত থাকতো, ওইদিকে মনোযোগ দিত না। সো ও গেম খেলে খেলে তখন যেহেতু ওর ব্রেইনটা আরেকদিকে বিজি, তো ওটার দিকে অত মনোযোগ দিতে পারতো না, আর সাথে সাথে ওর টলারেন্স হ্যাবিটটা হচ্ছিল। পরে আস্তে আস্তে গেম দিতাম না, বলতাম যে হ্যাঁ তুমি এটা পড়ে থাকবে, but now it's your daily life, যাও তুমি খেলো, তোমার মতো কাজ করো, তোমার মতো যা ইচ্ছা তা করো, কিন্তু এটা তোমার মধ্যে এক ঘন্টা থাকবে, এটা তোমাকে ওয়ান আওয়ার পরে থাকতে হবে। ওয়ান আওয়ারের একটা টাইমার দিতাম। সো ধীরে ধীরে সে ওয়ান আওয়ার টলারেট করা শিখলো। সো বুঝতে পারছেন কেন জার্নিটা নো ও ন বছর থাকতে শুরু করেছে, কারণ it's takes time to build up a habit. আপনার বাচ্চা হয়তো অনেক বেশি সুস্থ হতে পারে অটিস্টিক হলেও, আমার বাচ্চাটা অত বেশি সুস্থ ছিল না। আমাকে প্রত্যেকটা স্টেপ ধরে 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 তাকে শেখাতে হয়েছে। যখন সে এক ঘন্টা পিরিয়ডে প্যান্ট টলারেট করা শিখলো, নেক্সট স্টেপ হলো যে আমরা ওটাকে একটু এবার ভিজিয়ে দিলাম, ওকে, পানি দিয়ে একটু ভিজিয়ে দিলাম যে ভেজা জিনিসটা সে টলারেট করতে পারে কিনা। সো যখন আস্তে আস্তে সে ভেজাও এই জিনিসটা ওয়ান আওয়ার টলারেট করতে পারলো, তখন আমরা তখনও তার পিরিয়ড হয়নি, কিন্তু আমরা পনেরো দিন অন্তর যখন সে শিখে গেল টলারেট করা ভেজা একটা প্যাড ওয়ান আওয়ার, তখন আমরা লাইক পনেরো দিন অন্তর, বিশ দিন অন্তর মাঝে মাঝে তাকে একটা ভেজা পিরিয়ড প্যান্ট পরিয়ে ওয়ান আওয়ারের জন্য টলারেট, it's a habit, ওটা আমরা তাকে ভুলতে দিচ্ছি না শেখানোর পরে। সো ফাইনালি যখন তার পিরিয়ড হলো, she is ready. She is ready to tolerate the pads. She is ready to tolerate the wetness. She, she knows how to clean herself, how to open it, how to throw it in the bin. So it's amazing. আমার লাইফে অনেক বড় একটা ভয় ছিল যে আমার মেয়ের পিরিয়ড হলে আমার কি হবে, ঠিক আছে, but she is very very ready. হ্যাঁ, আমি তার কাছে এক্সপেক্ট করি না যে সে নর্মাল মানুষের মতো বিহেভ করবে, কিন্তু আমি আমার একসময় ভয় ছিল যে তার যখন পিরিয়ড থাকবে তখন কি আমি বাইরে যেতে পারবো কি পারবো না, এ ধরনের একটা বিষয়। সো নোরা বিভিন্ন ধরনের প্যাড ইউজ করে ওর পিরিয়ডের ফ্লো অনুযায়ী, ওর কমফোর্ট লেভেল অনুযায়ী, নাইট টাইমের জন্য, স্কুলের জন্য। সো স্কুলের জন্য অ্যাকচুয়ালি আমি তাকে পিরিয়ড প্যান্ট পরিয়ে দিই, কারণ আমার কাছে মনে হয় যে এটা ইজি। স্কুলও সাজেস্ট করেছে, ইভেন ওর কনসালটেন্টও সাজেস্ট করেছে যে because it's very easy, ও এটা পুরোটা থ্রো আউট করে দিতে পারে বিনে, তারপর একটা নতুন প্যান্ট পরে ফেললে she is fresh. But বাসায় ও পিরিয়ড প্যান্ট পরাই না, বাসায় ও প্যাড পরে, নাইট টাইমে একটু বড় প্যাড পরে যাতে পিছনটাও কাভার হয়। That's all. It's really easy if you prepare for the future. That's all.